বল্টু বানি, বল্টু বানি, বল্টু বানি, সামনে রং খেলা আছে আর তোমরা কি করছো?
কি আর করবো, আমাদের তো আর রং কিনে দাওনি।
মা এখন রং কিনে দেয়নি?
না।
আরে শুনলাম তো রং কিনতে গেছে, ওই আসছে বোধহয়। দেখো দেখো দেখো, ও বাবা,
কোথায় বল্টু বনি কোথায়?
এই তো।
কি বললো গো তোমার সঙ্গে?
আমাকে বললো এখনো রং কিনে দেয়নি।
রং কিনে দেয়নি?
হ্যাঁ।
মানে আমাকে আনতে সময় দিচ্ছে না, এত ব্যস্ততা ওদের, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো হাত ফাত ব্যথা হয়ে যাচ্ছে, ধরে নাও না একটুখানি।
বনি ধরে নাও ধরে নাও, কত রং নিয়ে চলে এসছি।
প্রচুর প্রচুর কেনাকাটা করেছি, হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে।
রং
তো সবার ফার্স্টে সবাইকে অ্যাডভান্স জানাই happy Holi.
Happy Holi, happy Holi.
তো happy Holi, Happy Holi জানিয়ে আমি প্রচুর প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বল্টু বনি খুব মজা করবে। তো দেখো সবার ফার্স্টে যেটা দেখাই, বল্টুর আকর্ষণীয় ব্যাপার এটা, ঠিক আছে? ও আমাকে আবদার করে বলেছিল যে আমার একটা কি ওই ব্যারেল ফিশ কারি না কি বলে এইসব, আমি সঠিক
Bag fish curry, bag bag bag.
কি বলে বনি?
এটা কি বলে মনে নেই আমার।
ব্যাক ফিশ কারি। তো এটা হলো একদম ইউনিক, আমি কোনো বছর কিনিনি আগে, এবারে ফার্স্ট টাইম কিনেছি। কিভাবে ইউজ করতে হয় আমি সেটাও জানি না। এটা হলো ব্যারেল, আর এই যে আছে বন্দুক, কোথায় কি ভরতে হবে সেটা পরে দেখাবো। এই যে আছে পাইপ, পাইপটা এখানে সেট করতে হবে, করে এই বন্দুক দিয়ে মনে হয় চালাতে হবে, আমি জানি না, পরে দেখবো ভালো করে।
না এইটা মনে হচ্ছে এই আপ ডাউন করে এই।
ও আচ্ছা, এইভাবে, আচ্ছা এটা আমি পরে দেখবো।
হ্যাঁ।
ঠিক আছে, এটা আমার হ্যাপি।
এখন বল্টু এটা পেয়ে তুমি হ্যাপি তো? খুব বায়না করছিল এর জন্য। আরও দাও, আরও অনেক কিছু কিনেছি যেটা স্পেশাল এবং সবার ফার্স্টে দরকার, এই যে ফিশ কারি, প্রচুর মজা হবে। ধরো বল্টু ধরো, তুমি ধরতে না পারো চেয়ারে রাখো।
কিন্তু মা আবির কোথায়?
হ্যাঁ, আর একটা আছে দেখো ফিশ কারি, আমব্রেলা ফিশ কারি, দেখেছো কোনোদিন?
আবির কোথায়?
এই দেখো ছাতা, আমব্রেলা ফিশ কারি।
ও এটা তো পুরো ছাতা, কিন্তু এটা আবার পিচকারি।
হ্যাঁ, এই এর মধ্যে কোথা থেকে ভরতে হবে আমি জানি না।
কেন এটা দিয়ে পিচকারি যদি হয় তাহলে টেনে জল টেনে নিতে হবে।
এই দেখো গাইস,
ও আচ্ছা, জল টেনে এরকম করে মারতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে, পরে পরে দেখবো ভালো করে। এখন সবেমাত্র আনলাম, ধরো বল্টু ধরে নাও ঝপঝপ করে। আছে দেখো, এটা আছে কি বলো তো, সেই ধোঁয়া মতো বেরোয় না, কালার ধোঁয়া, fog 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 এক প্যাকেট নিয়েছি।
ওটা কি? ও ও fog fog, colour fog.
Colour fog. আর আরও আছে, প্রচুর আছে। এই দেখো আছে মুখোশ, এটা কি পরে দেখাবো না?
না মুখোশ কি অনেক এনেছো?
হ্যাঁ, মুখোশ অনেকগুলো রয়েছে, কই দেখি।
আচ্ছা তুমি যেটা সামনে আসছে তুমি সেটা দেখাও।
এটা আছে মুখোশ, এই দেখো, ও এগুলো মুখোশ, এগুলো পরে পরে দেখাবো, জাস্ট দেখে নাও কি কি এনেছি।
ও বাবা,
এটা একটা মুখোশ আছে, পরে পরে আমি দেখাবো কেমন লাগে। ধরো বল্টু ওই চেয়ারে রাখো। আর এটা কি? ও এটা বেলুন, মানে সেই ফু দিলে
ওটা না না ফু দিয়ে না, এটা সেই জলের মুখে ধরলে একসঙ্গে 50টা বেলুন
না না,
একসঙ্গে খুলবে, তাই তো?
একসঙ্গে জল ঢুকবে।
আচ্ছা, এগুলো সব পরে ট্রাই করবো, জাস্ট দেখে নাও কি কি এনেছি।
আর অটোমেটিক গিট লেগে যাবে।
হুম
বনি তুমি শুধু ধরো। আর একটা এনেছি টুপি, এটা হলো কালারিং টুপি, মাথায় পরতে হবে,
হুম। হ্যাঁ কই দেখি পড়ে নাও একেবারে।
বল্টু স্পেশাল।
বল্টু রং খেলার জন্য রেডি তো?
হ্যাঁ,
বল্টু একদম রেডি।
আছে প্রচুর প্রচুর মুখোশ। এটা আছে ডগ, কুকুর, ধরে নাও। আর এটা আছে বাঘ, ধরে নাও।
চিতাবাঘ।
বল্টু ধরে নাও ঝপঝপ করে, প্রচুর অনেক তুমি ধরতে পারবে না। এটা কি? বিড়াল।
বাঘ।
এটাও বাঘ মনে হচ্ছে। এটা হলো চিতাবাঘ, সিংহ, যাই হোক হবে।
এটা সিংহ।
পরলে কেমন লাগবে পরে পরে দেখাবো। আর আছে এই যে চোখ,
উল্টে গেছে।
ও এটা এইভাবে চোখ আছে। এর মধ্যে আছে অনেকগুলো, তিনটে আছে।
অনেকগুলো।
আমরা তিনজনে, বল্টু বনি আর আমি তিনজনে পরবো। ধরো
এগুলো কি?
এটা আছে টুপি, এটা যাতে চুলে নোংরা না লাগে সেই জন্য। এই যে,
ওটা সেই পাঞ্জাবি স্টাইলের টুপি,
হ্যাঁ পাঞ্জাবি টুপি। আর কি আছে দাও।
ফিচকিরি।
এটা আছে বল্টু স্পেশাল বন্দুক ফিসকারি। খুলতে পারছি না, কিভাবে খুলতে হবে, ছিঁড়তে হবে। যাই হোক দেখে নাও, এই যে এখান থেকে জল ভরে এরকম করে মারতে হবে। কেমন কেমন ধরো নাও।
পিচকারি,
আরো দুটো ফিচকারি।
আরও আছে দুটো ফিসকারি। বল্টু বানি যত খুশি এর মধ্যে রং ভরবে। আর কার গায়ে মারবে জানো? বল্টুর বাবার গায়ে আর আমার গায়ে। ধরো আছে দেখো, এটাও মানে স্প্রে, মানে কি এটা, colour foam, colour foam এগুলো।
colour spray, colour foam.
এটাও এনেছি অনেকগুলো, এই যে দেখে নাও, পাঁচটা এনেছি।
পাঁচটা।
ওই পেপারেই রাখো।
তো একটা আমাদের ট্রাই করে দেখাবে নাকি একটু?
হ্যাঁ একটু দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে
আরে আগে তো ওইটা খোলো।
ইয়ে স্নোফল হলো।
ওকে, এটা
আমরা এখন আছি সিমলাতে, সিমলাতে আছি, সিমলা, সিমলা ফিলিংস নিচ্ছি। ধরো বল্টু ধরো। আর কি আছে দেখে নিন। আরো অনেক কিছু আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এটা আছে রং, রং গুলে ফিসকারি মা ভরতে হবে। আর আছে কি এর মধ্যে? ও এগুলো সেই ছোট ছোট জল বেলুন, যেগুলো ফুলিয়ে সেই কালার রং ভরতে হবে। এই যে এটা কি, এটা তো চশমা ছিল, চশমাটা বার করো।
এই তো।
হ্যাঁ, আর চশমাটা ইউনিক। এ দেখো এটা কিভাবে খুলতে হবে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে স্টাইলটা দেখে নাও। এই যে
ওয়াও,
কেমন লাগছে বলো?
বলতে চলবে নাকি?
এটা বল্টু বা বনি যে কেউ পরে নিতে পারে। এই যে বনির চোখে পড়া থাক। আর কি আছে?
আর তেমন কিছু নেই।
আবার যা আছে আবার নেক্সট ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আবার নেক্সট ভিডিও, আবার যেগুলো আছে নেক্সট ভিডিও দেখাবো। তো এইগুলো কেনাকাটা করেছি, আমার অনেকটা টাকা বাঁশ গেছে বুঝলে, শুধু বল্টু বানিয়ে আবদার মেটাতে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা আবার আলাদা আলাদা করে আমি খুলে খুলে পার্ট পার্ট দেখাবো, কিভাবে ব্যবহার করতে হবে, কীভাবে খুলতে হবে, কীভাবে ভরতে হবে জল, সবটা আসবে পরে। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে,
সবাইকে টাটা।
টাটা টাটা।